রবিবার রাতে রাজধানীর বর্ডার গোলচক্কর এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। মূলত পৃথক দুটি ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। আরক্ষা প্রশাসনের হস্তক্ষেপে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসবে। এ নিয়ে দুটি মামলা দায়ের হয়। পশ্চিম আগরতলা থানায় ইতিমধ্যে চারজনকে আটক করা হয়েছে বলে জানান পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার।
রবিবার রাতে রাজধানীর বর্ডার গোলচক্কর এলাকায় পৃথক দুটি ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। জানা যায়, এলাকার এক ব্যবসায়ীর উপর অতিষ্ঠ হয়ে এলাকার কিছু লোক ওই ব্যবসায়ীর দোকান ভাঙচুর করে। পাশাপাশি এলাকার দুই যুবক বাগযুদ্ধ থেকে মারামারিতে লিপ্ত করে। এ নিয়ে এলাকায় দেখা দেয় উত্তেজনা। ঘটনার খবর পেয়েই রাতেই পশ্চিম জেলার পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এলাকায় ছুটে যায়। পাশাপাশি এলাকায় ছুটে যান এলাকার বিধায়ক দীপক মজুমদার। আরক্ষা প্রশাসনের হস্তক্ষেপে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসে। রবিবার রাতের ঘটনা নিয়ে পশ্চিম আগরতলা থানায় দুটি মামলা দায়ের হয়। পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবনাথ জানান, রবিবার রাতে বর্ডার গোলচক্কর এলাকায় দুটি ঘটনা ঘটেছে। একটি দোকান ভাঙচুর করা হয়েছে, পাশাপাশি দুই যুবক নিজেদের মধ্যে মারামারিতে লিপ্ত হয়। দুটি ঘটনার জন্য দুটি মামলা দায়ের হয়েছে পশ্চিম আগরতলা থানায়। তবে মারপিটের ঘটনায় কেউ হতাহত হয়নি। দুটি মামলায় চারজনকে গ্রেফতার করা হয়েছে। তদন্তের স্বার্থে ধৃতদের নাম গোপন রাখেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার। তিনি আরও জানান, বর্ডার গোলচক্কর এলাকায় যে ঘটনা ঘটেছে সেটা জাতিগত ঘটনা নয়, তবে গুজব ছড়ানো হচ্ছে এটা জাতিগত ঘটনা।
স্পষ্টভাবে বলতে চাই যে এটা কোনো জাতিগত ঘটনা নয়, এটা নিছক একটা মারপিটের, সাধারণ মারপিটের ঘটনা, আহত কেউ নেই। এই মারপিটের ঘটনার থেকেই এটা একটু কিছু আরো কিছু লোক এসে এটা যুক্ত হয়ে এটা ঘটনাটা একটু পরিস্থিতিটা একটু মানে উত্তপ্ত হয়েছে। But there was timely action of the police and four persons were arrested in two cases. তো আর বাকিটাও হবে, আমরা lawful action we are seeing to to the end.
রবিবার রাতের ঘটনাকে কেন্দ্র করে এখনো বর্ডার গোলচক্কর এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। তাই নতুন করে যেন সেখানে কোনো ঘটনা না ঘটে তার জন্য এলাকায় মোতায়েন রয়েছে আরক্ষা কর্মী। এদিকে পশ্চিম আগরতলা থানায় দায়ের হওয়া দুটি মামলার তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। জানা যায়, এই ঘটনার আরো কয়েকজনকে গ্রেফতার হতে পারে। Bureau report, news today.